হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। আজকে হচ্ছে দশই জুলাই দু হাজার চব্বিশ। আজকের জন্য আমি যেসব টার্গেট সেট করেছি পড়ার, সেটা হচ্ছে বাংলার জন্য পড়বো আজকে আমি বিপরীত শব্দ, সমার্থক শব্দ। ইংলিশের জন্য পড়বো হচ্ছে ইডিয়মস অ্যান্ড ফ্রেজ আর সিনোনিমসের দুশো পঞ্চাশ থেকে তিনশোটা, অর্থাৎ পঞ্চাশটা সিনোনিমস পড়বো মাস্টার বই থেকে। সবই কিন্তু আমি মাস্টার বই থেকে পড়বো। ম্যাথ পড়বো হচ্ছে লগারিদম, দেন শেষে জিকে পড়বো প্রণালী, ঠিক আছে। এই তো হচ্ছে আজকের দিনের আমার টার্গেট। ইনশাআল্লাহ আজকের দিনের টার্গেটগুলো শেষ করার চেষ্টা করব। তো এই ছিল কী কী টার্গেট ছিল আপনাদের দেখাইলাম। এখন ইনশাআল্লাহ আস্তে আস্তে পড়া শুরু করবো। তো ওকে, চলুন পড়া শুরু করি। ওকে বন্ধুরা, আজকে মোটামুটি বিপরীত শব্দর এই পেজ পুরোটা পড়ছি অগ্রদূত বই থেকে, দেন এই পেজটা পড়ছি আর এই পেজটা পড়ছি। এই তিনটা পেজ আজকে মোটামুটি শেষ করছি। এইটা, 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 এগুলো পড়ার পর দেন কি করছি আমরা, এখান থেকে বিগত বছরে যত প্রশ্ন আছে সবগুলো ইনশাল্লাহ শেষ করলাম। এই তো মোটামুটি সব শেষ করছি। এই মোটামুটি একশো চৌত্রিশ পর্যন্ত শেষ করছি, কিন্তু এইখানে আমার কিছু বাকি থেকে গেছে, ঠিক আছে। এইখানে কিছু পড়া বাকি থেকে গেছে, এই আর কি, এগুলো পড়ে নেবো ইনশাল্লাহ। কিন্তু এই বিগত বছরের প্রশ্নগুলো কিন্তু আমি ডেইলি পড়ার চেষ্টা করি। আপনারাও কিন্তু বিগত বছরের প্রশ্নগুলো বেশি বেশি পড়বেন, ঠিক আছে। তাহলে দেখবেন যে কোনো পরীক্ষায় আপনারা ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট কমন পেয়ে যাবেন সরকারি চাকরি পরীক্ষায়, বিশেষ করে দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণীর চাকরি পরীক্ষায়, ঠিক আছে। বিগত প্রশ্ন, বিগত বছরের প্রশ্ন থেকে বেশি প্রশ্ন আসে, ঠিক আছে। তো এই মোটামুটি আজকে বিপরীত শব্দ পড়ে ফেললাম। আজকে সমার্থক শব্দ পড়িনি, কারণ নেক্সট ক্লাসে আমি পড়া ট্রাই করবো। লিখেছিলাম আজকে যেহেতু সমার্থক শব্দ আর বিপরীত শব্দ পড়বো, কিন্তু বেশি সময় লেগে গেল, ঠিক আছে। বাংলায় আমি অত সময় দিতে চাচ্ছি না, তাই বলে আর কি শুধু বিপরীত শব্দ পড়ে গেলাম, ঠিক আছে। তো এই হলো মোটামুটি বাংলার পড়া। দেন কিছুক্ষণ পর একটু রেস্ট নিয়ে ইনশাআল্লাহ ইংলিশ পড়বো। ইংলিশ আজকে কি, ইংলিশ আজকে টার্গেট হচ্ছে ইডিয়মস অ্যান্ড ফ্রেজ, সিনোনিমস এর দুশো পঞ্চাশ থেকে তিনশোটা, অর্থাৎ পঞ্চাশটা পড়বো মাস্টার বই থেকে, ওকে। তো কিছুক্ষণ রেস্ট নিই, দেন মাস্টার বই পড়ে আপনাদের সাথে আবার কথা হবে ইনশাআল্লাহ। বন্ধুরা, আজকে আমি মাস্টার বইয়ের দুশো পঞ্চাশ থেকে শুরু করে এই মোটামুটি তিনশো নম্বর পর্যন্ত, এই তিনশোটা এই তিনশোটা প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন শেষ করলাম সিনোনিম অ্যান্টোনিমের, ঠিক আছে। আমি সিনোনিম অ্যান্টোনিম হচ্ছে এই মাস্টার বই থেকেই পড়ে থাকি, ঠিক আছে। তো আপনারাও যদি সিনোনিম অ্যান্টোনিম কম পড়ে ভালো মার্ক পেতে চান সিনোনিম অ্যান্টোনিমে, তাহলে আপনারা অবশ্যই মাস্টার বইটা দেখতে পারেন। আমি ডেইলি পঞ্চাশটা করে পড়ার ট্রাই করি, আজকে মোটামুটি পঞ্চাশটা পড়ে শেষ করলাম। তাহলে মোটামুটি আমার তিনশোটা কমপ্লিট, ঠিক আছে, তিনশোটা কমপ্লিট। আর মাত্র বাকি আছে দুইশো পঞ্চাশটা, টোটাল আড়াইশো পাঁচশো পঞ্চাশটা সিনোনিম অ্যান্টোনিম রয়েছে আমার এই মাস্টার বই, ঠিক আছে। তো আপনারা এইভাবে ডেইলি পঞ্চাশটা করে সিনোনিম অ্যান্টোনিম যদি পড়েন ইনশাআল্লাহ আপনাদের মুখস্থ হয়ে যাবে, মাথায় থাকবে, ঠিক আছে। আমার একবার পড়া হয়ে গেলে আমি আবার পড়বো শুরু থেকে পঞ্চাশটা করে করে ডেইলি। এভাবে যদি কন্টিনিউয়াসলি আপনি পড়তে থাকেন সিনোনিম অ্যান্টোনিম, ইনশাআল্লাহ আপনাদের সিনোনিম অ্যান্টোনিমে আর কোনো প্রবলেম থাকবে না, ঠিক আছে। আমাদের অনেকের ভোকাবুলারিতে কিন্তু প্রবলেম, ঠিক আছে, ভোকাবুলারি মনে থাকে না। অনেকে আমাকে প্রশ্ন করেন কীভাবে মনে রাখবো।
একটাই উপায় হচ্ছে আপনাদের কন্টিনিউয়াসলি ভোকাবুলারি পড়তে হবে, এটা হচ্ছে মাস্ট। আমি ট্রাই করি মাস্টার বই থেকে ডেইলি ভোকাবুলারি পড়ার, মিনিমাম পঞ্চাশটা করে, ঠিক আছে? আপনারাও ট্রাই করবেন, ঠিক আছে? এই মোটামুটি পঞ্চাশটা পড়তে পড়তে আমার ইংলিশ পড়ার আর ধৈর্য নাই। ইডিয়মস অ্যান্ড ফ্রেজ করার পড়ার কথা ছিল, কিন্তু পড়তে পারলাম না। ইনশাআল্লাহ নেক্সট দিন পড়ার চেষ্টা করবো। ইডিয়মস অ্যান্ড ফ্রেজ আমার মোটামুটি শেষ, এখন রিভিশন দিচ্ছি, তাই আজকে আর পড়লাম না, ঠিক আছে? সিনোনিম অ্যান্টোনিমে একটু বেশি সময় দিলাম, ঠিক আছে? ভুলে যাই বারবার, এটা আমার একটা বড় সমস্যা সিনোনিম অ্যান্টোনিমে। তাই আপনাদের যদি এই রোগটা থাকে আমার মতো, সিনোনিম অ্যান্টোনিম মনে থাকে না, তাহলে আপনারা ডেইলি কন্টিনিউয়াসলি পঞ্চাশটা করে হলেও পড়বেন, ঠিক আছে? তো এই ছিল আজকের মোটামুটি ইংলিশ পড়া। দেন দেখি ম্যাথের জন্য কি পড়া। এখন আমি ম্যাথের জন্য লগারিদম চ্যাপ্টারটা করব। এখন প্রায় দুপুর হতে চললো, তাই গোসল করবো। গোসল টোসল করে ইনশাআল্লাহ ম্যাথ করতে বসবো। ম্যাথ ট্যাথ করে ইনশাআল্লাহ খাইতে যাবো। খাওয়া দাওয়া শেষ করে দেন জিকের প্রণালীটা পড়বো, ঠিক আছে? তো টাটা, গোসল টোসল করি, দেন ম্যাথ করে আপনাদের সাথে আবার দেখা হবে। তো বন্ধুরা, আমি লগের প্রত্যেকটা টাইপের অঙ্ক এখানে আগে করে ফেলছিলাম। আটটা টাইপের অঙ্ক আছে লগারিদমের। আজকে আমি কি করলাম, এখানে নিজেকে যাচাই করুন একটা পার্ট আছে এই ম্যাজিক ম্যাথ বইটাতে, মোত্তাসিন পালভি স্যারের। এই নিজেকে যাচাই করুন অংশটা থেকে আমি আজকে নিজেকে যাচাই করলাম। এই বিশটা ম্যাথ আজকে আমি টাইম ধরে করার চেষ্টা করছিলাম, ঠিক আছে? এই বিশের মধ্যে আমি কিন্তু আজকে পেয়েছি কত জানেন? উনিশ। মাত্র একটা ভুল গেছে, কি কারণে ভুল গেল বুঝলাম না, ভুল হয়ে গেছে। যাই হোক, বিশে কিন্তু আমি উনিশ পেয়েছি, ঠিক আছে? বিশে উনিশ মানে কি দেখেন তো, তাহলে আমার খুব ভালো প্রিপারেশন। আমার ম্যাথে এমনি খুব ভালো প্রিপারেশন ইনশাআল্লাহ। আমি ম্যাথে আমার হচ্ছে প্লাস পয়েন্ট, এটা আমার স্ট্রং জোন ম্যাথ, ম্যাথ আর সায়েন্স, যেহেতু আমি সায়েন্সের স্টুডেন্ট আর ম্যাথে আমি টিউশন করা, এই কারণে ম্যাথ হচ্ছে আমার স্ট্রং জোন, এই কারণে আমি ম্যাথে উনিশ পাইছি। সো আপনারা যারা ম্যাথে দুর্বল তারা কিন্তু প্রতিদিন ম্যাথ প্র্যাকটিস করবেন, প্রতিদিন মাস্ট ম্যাথ আপনাকে রাখতেই হবে। ম্যাথ যদি প্র্যাকটিস না করেন আপনি কিন্তু ভুলে যাবেন, ঠিক আছে? এই হচ্ছে কথা। তো আজকে মোটামুটি লগারিদমে আমি বিশে উনিশ পাইছি, তাই আমার অনেক কনফিডেন্স রয়েছে আমার প্রতি যে আমি ম্যাথে ভালো করবো। ম্যাথ আমি প্রতিবারই ভালো করি ইনশাআল্লাহ, যেহেতু টিউশন করাই। আপনারা যারা টিউশন করান, ম্যাথ পড়ান, তাদের তো ম্যাথ সমস্যা হওয়ার কথা নয়, ঠিক আছে? তো এই মোটামুটি ম্যাথ পড়তে আমার বেশি সময় লাগলো না, এক দেড় ঘন্টা লাগছে। ম্যাথ পড়ি আমি হচ্ছে ম্যাজিক ম্যাথ বই থেকে, আপনারা সবাই জানেন। আপনারা খায়রুলস বেসিক ম্যাথ এই বইটা পড়তে পারেন, ওটাও ভালো বই। ওই বই বেশি ম্যাথ আছে, এই বইটা একটু কম ম্যাথ আছে, কিন্তু এই বইয়ের টাইপ ওয়াইজ ম্যাথগুলো সুন্দরভাবে উপস্থাপনা করা আছে, খুব সহজে শর্টকাট নিয়ম, রিটেনের নিয়ম সহ সব নিয়ম সুন্দরভাবে এই বইয়ে উপস্থাপনা করা আছে। তাই আমি এই বইটা থেকে ম্যাথ করি, ঠিক আছে? তো অবশ্যই আপনারা এই বইটা দেখতে পারেন। তো এই ছিল আজকে মোটামুটি ম্যাথের পড়াশোনা। দেন আমি এখন জিকে পড়বো কিছুক্ষণ পর, কিছুক্ষণ রেস্ট নেবো দশ পনেরো মিনিট, দেন জিকে এর প্রণালী পড়বো। প্রণালী শেষ করে ইনশাআল্লাহ আজকের দিনের মতো পড়াশোনা শেষ করবো।
দেন ঘুমাইতে যাব। প্রায় সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা সাতটা আটটার দিকে হয়তো পড়তে বসবো জিকে জিকে পড়ার জন্য। যে আটটা থেকে দশটার মধ্যে ইনশাল্লাহ জিকে পড়ে শেষ করবো। জেনারেল নলেজটা আমার একটু উইক পয়েন্ট বলা যায়, সেই কারণে আমি জেনারেল নলেজ আর বাংলাটা এই দুইটা একটু বেশি পড়ার চেষ্টা করি, কারণ এটা আমার উইক জোন, ঠিক আছে? আপনারা আপনাদের উইক জোনকে বেশি ফোকাস করবেন আর স্ট্রং জোনকে অবশ্যই আরও বেশি স্ট্রং করার ট্রাই করবেন, তাহলে দেখবেন আপনার চাকরি হয়ে যাবে, ঠিক আছে? তো টাটা, একটু রেস্ট করে দেন আটটা থেকে জিকে প্রণালী পড়া শুরু করবো। প্রণালী পড়া শেষ করে ইনশাল্লাহ ঘুমাই যাবো আজকের দিনের মতো। ওকে ফ্রেন্ডস, আজকে আমি আন্তর্জাতিক বিষয়াবলীর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক খাল ও প্রণালী, এই টপিকের প্রশ্নগুলো আজকে আমি ক্র্যাক the previous M C Q এই বইটা থেকে পড়লাম, ঠিক আছে? এই বইয়ে প্রায় খাল ও প্রণালী রিলেটেড একান্নটা প্রশ্ন আছে। এই একান্নটা প্রশ্ন যদি আপনি এই বইটা থেকে খুব ভালোভাবে পড়ে মুখস্থ করে ফেলতে পারেন, তাহলে আপনার খাল ও প্রণালী এই টপিকটা থেকে যে প্রশ্নই করা হোক না কেন, যে কোনো চাকরি পরীক্ষায় আপনার একটাতেও আটকাবে না, ঠিক আছে? তাই আপনারা অবশ্যই এই ক্র্যাক the previous M C Q এই বইটা কিনে নেবেন। এই বইটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ বই, প্রতিটা টপিক ওয়াইজ এখানে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো দেওয়া আছে। আমি এই বইটা থেকে জিকে পড়া ট্রাই করি, আপনিও এই বইটা থেকে পড়তে পারেন, ঠিক আছে? এখানে খাল ও প্রণালীর একান্নটা প্রশ্ন দেওয়া আছে, দেখেন একান্নটা, এখান থেকে এই পর্যন্ত টোটাল কতটা, একান্নটা প্রশ্ন দেওয়া আছে। এই একান্নটা প্রশ্ন পড়লে ইনশাল্লাহ এই খাল ও প্রণালীর কোনো প্রশ্ন আপনার ভুল হবে না, ঠিক আছে? বিশেষ করে দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণী, যত শ্রেণী আছে প্রথম শ্রেণী বাদ দিয়ে সব পরীক্ষায় আপনারা প্রতিটা প্রশ্ন কমন পাবেন এই খাল ও প্রণালী থেকে, ঠিক আছে? তো এই মোটামুটি আজকে আমার জিকের পড়া, আজকের মতো পড়াশোনা প্রায় শেষ আমার। এখন বাজে প্রায় নয়টার মতো। এখন আমি একটু রেস্ট করব, মোবাইল টিপবো, যা ইচ্ছা তাই করবো। ইনশাআল্লাহ এগারোটার মধ্যে আমি ঘুমানোর ট্রাই করবো আজকে, দেন সকালে আটটার মধ্যে ওঠা ট্রাই করবো। আপনারাও এইভাবে আমার মতো করে যদি পড়তে চান, আপনারা ভিডিওগুলো দেখে দেখে আমার মতো করে পড়তে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কনসিস্টেন্সি ওয়েটে পড়াশোনা করতে পারবেন। এই কনসিস্টেন্সি মেনটেন করা কিন্তু প্রতি প্রতিটি মানুষের জন্য গুরুত্বপূর্ণ কোনো বিষয়ে সাকসেস হতে গেলে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত, টাটা। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।